শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে agartala র তোলাকোনা গভর্নমেন্ট ডিগ্রি কলেজের নবীন বরণ অনুষ্ঠান সহ নিউ একাডেমি ভবনের শুভ উদ্বোধন করলেন এলাকার বিধায়ক রতন চক্রবর্তী। তাছাড়া উপস্থিত ছিলেন উচ্চ শিক্ষা দপ্তর অধিকর্তা অনিমেষ দেববর্মা এবং কলেজের প্রিন্সিপাল ডক্টর রতন মজুমদার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক রতন চক্রবর্তী বলেন, ছাত্র জীবন থেকে যে সময়টা চলে যায় তা পরবর্তী সময় আর ফিরে আসে না এবং অতীতের ছাত্র জীবনের সঙ্গে বর্তমান ছাত্র জীবনের বিভিন্ন বিষয় নিয়ে আলোকপাত করেন বিধায়ক রতন চক্রবর্তী।
কোনোভাবেই ফিরে যাওয়া যাবে না সেই দিনগুলোতে, যেদিন আমরাও এরকম ভাবে এমবিবি কলেজে নবীনবরণ উৎসবে সামিল হয়েছি। আমরা একটা উত্তাল সময়ে ছাত্র জীবন ছিলাম, যেগুলো তোমরা ইতিহাস পড়ে জানতে পারবে, কিন্তু তখনকার সময়টা অনুভব করতে পারবে না। কারণ দেশের সর্বত্র একটা হতাশা, একটা নতুন পথের সন্ধান, একটা নতুন রাজনৈতিক সমীকরণ এবং ছাত্রদের মধ্যে গভীরভাবে ঢুকে গেল যে সমাজ পরিবর্তন করতে হবে। এক একজন এক এক মতের শরিক হলেন। শুরু হলো নকশাল আন্দোলন সেই সত্তর দশকে। কেউ কেউ স্লোগান তুললেন, চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান। বললেন যে বন্দুকের নলই হচ্ছে ক্ষমতার উৎস, জোরদার মজুদদার ধনী শ্রেণীকে কোতল করতে হবে, খুন করতে হবে। একটা খুন সন্ত্রাসের পথে চলে গেল। বিশেষ করে পশ্চিমবাংলার সমস্ত ভালো ভালো মেধাবী ছাত্ররা। আমি তখন পশ্চিমবাংলায় ছিলাম কিছুটা সময়। প্রেসিডেন্সি কলেজ এক একটি রত্ন, যারা দেশকে হয়তো একদিন সঠিক নেতৃত্ব দিয়ে সমৃদ্ধ করতে পারত, তারাও কালোর স্রোতে হারিয়ে গেল। That was a great loss for the country.